আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং সপরিবারে সুস্থ আছো। আজকের ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তো সমাজে যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের এসএসসি ২০২৪ পরীক্ষা কিন্তু অতি সন্নিকটে। তো এখনও অনেক জলঘোলা রয়েছে যে পরীক্ষাটা আসলে পেছাবে কিনা বা কতটুকু পেছাতে পারে বা রুটিন পরিবর্তন হবে কিনা। তো এরই মধ্যে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে সিট প্ল্যান কীভাবে হবে, এসএসসি ২০২৪-এর সিট প্ল্যান কীভাবে হবে। যেহেতু করোনার কারণে আমাদের প্রতিটা লাস্ট দুই এসএসসি পরীক্ষাও সংক্ষিপ্ত সিলেবাসে হয়েছে এবং অনেক কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে, তো তেমনিভাবে এই এসএসসি ২০২৪-এও কিছু কিছু পরিবর্তন থাকবে। তো সেই ধারাবাহিকতা অনুযায়ী তোমরা অনেকেই জানতে চেয়েছো যে সিট প্ল্যানটা কীভাবে হবে। আজকের ভিডিওতে তোমাদের সেটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের সবারই একটা আশা থাকে যে ভালো একজন স্টুডেন্টের পাশে বসবা, ভালোভাবে একটা পরীক্ষা দিবা, ভালো একটা রেজাল্ট করবে। সো অ্যাডমিট কার্ডের রোল অনুযায়ী বসাবে এবার, নাকি হচ্ছে তোমাদের ক্লাস রোল অনুযায়ী বসাবে সিরিয়ালি, মানে তুমি যেই স্কুলের তোমার পিছনের বেঞ্চেও কি তোমার স্কুলের স্টুডেন্টই থাকবে নাকি অন্য স্কুলের স্টুডেন্ট থাকবে, এই সমস্ত বিষয়গুলো আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। সো তোমরা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছ যে প্রথমত আমি যে গ্রাফটা স্ক্রিনে দেখাচ্ছি, বাম পাশে হচ্ছে যেই তুমি এবং ডান পাশে হচ্ছে অন্যান্য স্কুল, মানে তোমার পাশে অন্যান্য স্কুল থাকবে, এবং পরবর্তী সারিতে বাম পাশে থাকবে অন্যান্য স্কুল এবং ডান পাশে থাকবে তোমার স্কুল। অর্থাৎ কোনাকুনি, মানে কর্নার, কোনাকুনিভাবে আমরা যেটা বুঝি বাংলা ভাষায় সেরকমভাবে সিট প্ল্যানটা হবে। এখানে আরেকটা কথাও রয়েছে, তোমার যেই স্কুলের স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ তুমি যে স্কুলে পড়ো ওই স্কুলের তোমার পিছনের সারিতে ওই স্কুলের স্টুডেন্টও পড়তে পারে। এটা এখনো মানে সরাসরি চূড়ান্ত হয়, তবে খুব সম্ভাবনা রয়েছে কোনাকুনি বসানো, যে তুমি থাকবে বাম পাশে, ডান পাশে অন্য স্কুল, তোমার পিছনে থাকবে অন্য স্কুল, আবার তার ডান পাশে থাকবে হচ্ছে তোমার স্কুল। তবে আমাদের সময় এবং হচ্ছে বিগত দিনে এসএসসি পরীক্ষার সময় যেই তুমি যে স্কুলে তোমার পিছনে সেই স্কুলের স্টুডেন্টই বসতো, এরকম হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। তবে সেটা এখনও কোনো শিক্ষা বোর্ডই, যেহেতু প্রত্যেকটা শিক্ষা বোর্ড এটা আলাদা আলাদা প্রকাশ করবে, সেহেতু শিক্ষা বোর্ড ভাবগুলো তেমনভাবে প্রকাশ করেনি, ঠিক আছে, ঢাকাও করেনি বা বরিশাল এগুলো করেনি। তবে কিছু কিছু শিক্ষা বোর্ড যেমন রাজশাহী এটা প্রকাশ করেছে যে তুমি যদি তোমার স্কুলের তুমি হয়ে থাকো তাহলে তোমার ডান পাশে অন্যান্য স্কুল, তোমার পিছনে অন্যান্য স্কুল, আবার তার ডান পাশে হচ্ছে তোমার স্কুল, মানে কোনাকুনি হবে। তবে বরিশাল বিভাগে সিট অনুযায়ী রোল অনুযায়ী বসানোর সম্ভাবনা খুব বেশি, যে তুমি তোমার স্কুল যেটা রয়েছে তোমার পিছনেও তোমার স্কুলের স্টুডেন্টই বসবে। তো সর্বশেষ আপডেটগুলো পাওয়ার জন্য এসএসসি এবং এইচএসসি বিষয়ক আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো যে আসলে এটা চূড়ান্ত হলো কিনা অল্প কিছুদিনের মধ্যে, যে তোমাদের এসএসসি পরীক্ষার আর মাসখানিকের মতো রয়েছে, মাসখানিকও নেই, 15-20 দিন বলতে পারো। তো অবশ্যই আমি এটা নিয়ে হাজির হবো যে এটা চূড়ান্ত করলো কিনা বা কতটুকু চূড়ান্ত করলো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সবার আগে আপডেটগুলো পাবে। এবং বর্তমানে এখন আপডেটগুলো জানা তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।